জয়গুরু। বন্ধুরা, যারা মৃত্যু ভয়ে আছেন, অর্থাৎ যারা সবসময় মনে করেন যদি মারা যাই, যদি এখনই মারা যাই, যারা সবসময় এইরকম একটি ভয়ের মধ্যে থাকেন বা আতঙ্কে থাকেন, আজকে তারা ভিডিওটি কিন্তু মিস করবেন না, অর্থাৎ ভিডিওটি কিন্তু টেনে দেখার চেষ্টা করবেন না। যদি টেনে দেখার চেষ্টা করেন বা যদি স্কিপ করেন, তাহলে কিন্তু অনেক বড় রকমের ভুল আপনারা করে ফেলবেন। আজকে আপনাদের এই ভয়াবহ সমস্যা থেকে কিভাবে মুক্ত হওয়া যায় তার উপায় আমি বলে দেব। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। মৃত্যু ভয় বা অহেতুক ভয় বা মনের ভয় কেন আসে, এর কারণটা কি? আচ্ছা, যদি মারা যায় এটা নিয়ে কি ভাবার কোনো কিছু আছে? আমি তো মনে করি কোনো কিছু নেই। এই যে আমি এখন আপনাদের সামনে কথা বলতেছি, এমন হতে পারে না যে আমি এই মুহূর্তে স্ট্রোক করে মারা যেতে পারি? কি বন্ধুরা, হতে পারে কি না? অবশ্যই হতে পারে। কেননা কার কখন মৃত্যু হবে সে কখনো নিজে বলতে পারে না বা পারার কথা না। যখন যার সময় হবে মহান স্রষ্টা দয়াল তাকে নিয়ে যাবেন। যদি তার রিজেক এই দুনিয়াতে না থেকে থাকে তাহলে তিনি তাকে নিয়ে যাবেন। তিনি যেটুকু সময় দিয়ে এই পৃথিবীতে আমাদের এনেছেন সেইটুকু সময় শেষ হয়ে গেলে তিনি আর এক সেকেন্ডের জন্য দেরি করবেন না, আমাদের নিয়ে যাবেন। এই যে চরম একটি সত্যি কথা, চরম একটি বাস্তব কথা, এই কথাটা কেন আমরা মেনে নিতে পারতেছি না? এর কারণটা কি? এর কারণটা হলো আত্মবিশ্বাসের অভাব, অর্থাৎ আত্মবিশ্বাসের ঘাটতি। যখন নিজের প্রতি আত্মবিশ্বাস কমে যাবে, যখন স্রষ্টার প্রতি আত্মবিশ্বাস কমে যাবে, তখনই তার মধ্যে এই রকম চিন্তাটা চলে আসবে, অর্থাৎ এই রকম দুশ্চিন্তা চলে আসবে। এখন আমি একটি কথা বলবো, প্লিজ কথাটাকে কেউ অন্যভাবে নেওয়ার চেষ্টা করবেন না। যারা এইরকম সমস্যায় আছেন তাদের যে শুধু নিজের প্রতি আত্মবিশ্বাস কমে গেছে তা না, একটাবার নীরবে চিন্তা করে দেখেন তো, আল্লাহর প্রতি, ভগবানের প্রতি বা মহান স্রষ্টার প্রতি, ঈশ্বরের প্রতি আপনাদের বিশ্বাস আছে কিনা?
আপনারা আপনাদের নিজেদের ধর্মটাকে সঠিকভাবে বিশ্বাস করেন কিনা, সৃষ্টিকর্তা যে একজন আছেন এই বিশ্বাসটা আপনারা করেন কিনা? আমি তো মনে করি যারা এইরকম মৃত্যু ভয়ে থাকেন বা আছেন, যারা সবসময় ভয় পান যে যদি মারা যায়, তাদের তো তার প্রতিও আত্মবিশ্বাস নেই, ধর্মের প্রতিও আত্মবিশ্বাস নেই। যদি ধর্মের প্রতি, যদি মহান স্রষ্টার প্রতি আত্মবিশ্বাস থাকতো, তাহলে কিন্তু আপনারা এই চিন্তাটা করতেন না। এই চিন্তাটা করাও কিন্তু হারাম, যেটা হিন্দু ধর্মে বলা হয়েছে মহাপাপ, তাকে পাতকী বলা হয়, যিনি সব সময় চিন্তা করেন যদি এখন মারা যায়। হ্যাঁ, চিন্তা তো আমাদের থাকবেই, পৃথিবীতে এসেছি মরতে হবে, এইরকম চিন্তাটা কিন্তু থাকতে হবে। তা নাহলে কিন্তু সে উচ্ছৃঙ্খল হয়ে যাবে, সে কিন্তু বেপরোয়া হয়ে যাবে। এই চিন্তাটা থাকতে হবে যে আমাকে মরতে হবে। এই চিন্তাটা কেন থাকতে হবে? নিজেকে বিভিন্ন রকমের পাপ থেকে মুক্ত রাখার জন্য, বিভিন্ন রকমের অন্যায় কাজ থেকে নিজেকে মুক্ত রাখার জন্য এই চিন্তাটা করতে হবে। অর্থাৎ স্রষ্টার প্রতি ভয় থাকতে হবে। কিন্তু আপনারা যে চিন্তাটা করেন ওটাই তো পাপ হচ্ছে, ওটাই তো আপনি পাতকী হয়ে যাচ্ছেন, ওটা তো মহাপাপ। অযথাই যদি আপনি চিন্তা করেন তাহলে সেটা হবে মহাপাপ। আপনাকে পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে মহান স্রষ্টার প্রতি, তার কাছে নিজেকে ছেড়ে দিতে হবে যে তিনি দুনিয়াতে একদিন পাঠিয়ে দিয়েছেন, আমাকে একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে। বাস, ক্লিয়ার কথা। তাহলে তার এই সমস্যাগুলো হয় না বা এই সমস্যাগুলো থাকে না, এই চিন্তাগুলো মনের মধ্যে আসে না। জন্ম মৃত্যু এই দুটো জিনিস অন্তত মহান স্রষ্টার হাতে বা আল্লাহর হাতে বা ঈশ্বরের হাতে বা ভগবানের হাতে, এই দুটো জিনিসের উপরে কারো কোনো হাত নেই। জন্ম হবে মহান স্রষ্টার ইচ্ছায়, মৃত্যু হবে মহান স্রষ্টার ইচ্ছায়। তার ইচ্ছা ব্যতীত কোনো কিছু সম্ভব না। এটা আপনারা যে ধর্মেই থাকেন, যে ধর্মই পালন করেন, আপনাদের বিশ্বাস করতে হবে। যদি সেই বিশ্বাসটা আপনারা করেন তাহলে কেন এই চিন্তাটা আপনাদের মধ্যে আসে? এর নিশ্চয়ই একটা কারণ আছে। সেই কারণটা কি? মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। সেই কারণটা কি? সেই কারণটা হলো, একটু আগেই প্রথম যে কথাটি বলেছিলাম, আত্মবিশ্বাসের ঘাটতি। সেটা তো একেবারেই থাকে না, একেবারে ধূলিসাৎ হয়ে যায়। আত্মবিশ্বাসটা কখন কমে যায়?
যখন একজন মানুষ দেখে যে তার কোনো কিছু করার নেই, হয়তো ব্যবসা করতে গেছে, ব্যবসায় বড় ধরনের লস খেয়ে বসে আছে, চাকরি করতে গেছে, চাকরিটা চলে গেছে, পড়াশোনা করতেছে, ভালো রেজাল্টটা হয়নি, পারিবারিক কিছু চাপ যা তার মানসিক অবস্থার মধ্যে যথেষ্ট প্রভাব ফেলতেছে। ছোট সময় থেকে যারা অবহেলায় অনাদরে বড় হয়েছেন, বাবা মায়ের ঝগড়াঝাটি সবসময় দেখে এসেছেন, পরিবারে সুখ নেই, পরিবারে শান্তি নেই, খাবার পড়ার অভাব ছোট সময় থেকেই ফেস করে আসতেছেন, তারা যথেষ্ট স্ট্রাগল করে বড় হয়েছেন। কিন্তু বড় হওয়ার পরে হঠাৎ করে যখন একটা কিছু থেকে ব্যর্থ হয়ে গেছেন, তখনই মনের মধ্যে একটা ভয় চলে আসতেছে। সেই ভয়টা কিসের? আমি মনে হয় আর বাঁচবো না। অর্থাৎ আত্মসমর্পণ করতেছেন, আমি মনে হয় আর বাঁচবো না। এইরকম একটা নেতিবাচক চিন্তা আপনার মধ্যে ঢুকে গেছে। সেই একটা ভাটিয়ালি গানের কলির মতো, মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না। মানে নিজেকে ছেড়ে দিতেছেন, আপনার দ্বারা কোনো কিছু করা সম্ভব না, আপনি সব জায়গায় থেকে ব্যর্থ হয়ে চুপচাপ বাড়িতে বসে আছেন, ঘর থেকে বের হইতে পারতেছেন না, কারোর সাথে কথাও ঠিক মতো বলতে পারতেছেন না। আপনার মধ্যে সারাক্ষণ একটা ভয় কাজ করে, যদি মারা যায়। অর্থাৎ আপনি অলস এবং অপদার্থ একজন ব্যক্তি। আপনি যদি অপদার্থ অলস না হতেন, তাহলে তো দ্বিগুণ উৎসাহে আবার নতুন কিছু করা শুরু করে দিতেন। কিন্তু আপনি তো সেটা করতেছেন না। আপনি একটা ভয়ের মধ্যে আছেন, একটা আতঙ্কে আছেন। এই যে চিন্তা করতেছেন, যারা 6 মাস ধরে এই চিন্তা করতেছেন, 1 বছর ধরে এই চিন্তা করতেছেন, তারা তো মারা যাচ্ছেন না। আপনাদের তো অনেক আগেই মরে যাওয়ার কথা ছিল, কিন্তু মরতেছেন না কেন? এই যে সারাক্ষণ ভয় পান যে মারা যায় যদি, না মারা যান না কেন রে ভাই? বেঁচে আছেন কেন? এখানে তো সেই একটি সূত্র কাজ করে। আপনি বেঁচে আছেন না, মহান স্রষ্টা আল্লাহ ভগবান ঈশ্বর আপনাকে বাঁচিয়ে রেখেছেন। কেননা আপনার সময় হয়নি। সময় হলে আপনার আর চিন্তা করতে হবে না রে ভাই, আপনাকে এমনিতেই তিনি নিয়ে যাবেন। যেহেতু আপনার সময় হয়নি, তাহলে আপনি বসে আছেন কেন? তাহলে আপনি চিন্তা করতেছেন কেন? আপনি একটা কিছু করেন, একটা কাজ করেন, একটা কিছু করেন, বাইরে যান, যেখানে লস খেয়েছেন সেখানে আবার নতুন করে কোনো কিছু খোঁজার চেষ্টা করুন, তাহলে তো বেঁচে যান আপনি। কিন্তু আপনি সেটা করেন না কেন? আপনি না করে ঝিম ধরে বাড়িতে বা বাসায় বসে আছেন কেন? তার মানে আপনি অপদার্থ, আপনি অলস একজন লোক, আপনি অলস একজন ব্যক্তি। মানে আপনি কোনো কিছু করতে চাচ্ছেন না বা করতে চান না।
বিভিন্ন রকমের অজুহাত দেখিয়ে আপনি কাজ থেকে নিজেকে বিরত রাখতে চান। আপনার লজ্জা করে না যে আপনি বিভিন্ন রকমের অজুহাত দেখিয়ে ফ্যামিলির উপর আলাদা একটা বোঝা হয়ে আছেন, এটা কি আপনার খারাপ লাগে না? আপনার লজ্জা লাগে না? যদি আপনার লজ্জা থাকতো, যদি আপনার খারাপ লাগতো, তাহলে তো আপনি একটা কিছু করতেন। সে করার জন্য বের হয়ে যান, বের হইতেছেন না কেন? আপনি educated person, higher educated person, আপনি মাস্টার্স কমপ্লিট করে বসে আছেন, আপনি কোনো ছোট কাজ করতে পারবেন না, এইরকম চিন্তাটা বাদ দিয়ে দিন। আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করে বসে আছেন, সেই জন্য আপনাকে বড় চাকরি করতে হবে, এই চিন্তাটা বাদ দিয়ে দিন। আপনি ভালোভাবে একটু খোঁজ নিয়ে দেখেন, আপনার মতো এরকম কত লোক চায়ের দোকান করে, চা বিক্রি করে, পান সিগারেট বিক্রি করে। যারা বড় বড় পর্যায়ে এসেছে তাদের জীবনীগুলো একবার ঘেঁটে দেখুন তো, তারা শুরুতে কি ছিল। বিশ্ববিখ্যাত একজন ক্রিকেটার ক্রিস গেইল, তার নাম তো শুনেছেন বা তার খেলা তো আপনারা দেখেছেন। তার গ্যারেজে এখন কতগুলো গাড়ি থাকে সে সম্ভবত নিজেও জানে না, কিন্তু তার অতীত ইতিহাস আপনারা জানেন। ক্ষুধার যন্ত্রণা একটা হোটেল থেকে রুটি চুরি করে নিয়েছিল, সেই জন্য তাকে ল্যাম্পপোস্টের যে খাম্বা আছে, যেটাকে আমরা কারেন্টের খাম বলে থাকি, সেই খামের সাথে বেঁধে তাকে পিটানো হয়েছিল। সেই ক্রিস গেইল আজকে কোথায় আছে? তাকে কোটি কোটি টাকা দিয়ে হায়ার করতে হয়। সবাই তো সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করে না, সবাই তো সেই কলকাতার মহারাজ না, সবাই তো সৌরভ গাঙ্গুলি না যে ওই রকম সোনার চামচ মুখে দিয়েই জন্মগ্রহণ করেছে। এরকম অনেক ইতিহাস আছে, এরকম অনেক ঘটনা আছে, এরকম অনেক ঘটনা আমাদের বাংলাদেশে আছে, আমার বাংলায় আছে। তাদের খোঁজ দিয়ে দেখেন তারা শুরুতে কি ছিল। আপনারা তাদেরকে ফলো করতে পারেন না, তাদেরকে দেখতে পারেন না। আপনাকে কেউ একজন বলছে যে আপনার চেহারা খারাপ, চেহারা নষ্ট, চেহারা ভালো না, আপনি কোনো কিছু পারবেন না, এই অজুহাত দিয়ে আর কতদিন বসে থাকবেন? এর আগে একটি ভিডিওতে সোলাইমান সুখনের কথা বলেছিলাম, বাংলাদেশের একজন বড় ধরনের মোটিভেশনাল স্পিকার সোলাইমান সুখন। সেই সোলাইমান সুখনকে যদি আপনি না চিনেন, ওই লোক যদি আপনার সাথে বাহিরে কথা বলতে যায় বা কথা বলে, আপনি যদি তার কাছে যান, আপনি তাকে দেখে ভাববেন এই লোকের কাছ থেকে আবার কি কথা শুনবো, এই লোককে দেখলেই তো আমার ভালো লাগে না, কেমন যেন কেমন যেন মনে হয়। কালো সিপসিপে একজন লোক, তার মোটিভেশনাল কথা যদি আপনি শুনেন তাহলে দেখবেন যে সে কি বলে। তাদেরটা দেখতে পারেন না।
তাদেরটা দেখলে পরে দেখবেন জীবন কিভাবে বদলানো যায় বা জীবনকে কিভাবে বদলে ফেলা যায়। তাদের কিছু দেখেন, অজুহাত দেওয়ার চেষ্টা করবেন না বা নাটক করার চেষ্টা করবেন না। নাটক অনেক করে ফেলেছেন, একটা কিছু করেন, ঘর থেকে বের হয়ে যান। হ্যাঁ, আপনি কথা বলতে পারেন না, আপনি লোকের সামনে না গেলে আপনি কথা বলবেন কি করে? আপনি যদি ঘরে বসে থাকেন, ঘরে বসে বসে চিন্তা করেন, তাহলে কি সমস্যার সমাধান হবে? আপনাকে ঘর থেকে বের হইতে হবে। ঘর থেকে বের না হয়ে চুপচাপ এক জায়গায় বসে থেকে ওই পরিবারের লোকজন আপনাকে কবিরাজের কাছ থেকে পানি পড়া এনে দিয়েছে, তারা ভাবতেছে আপনার জিনে ধরেছে, ভূতে ধরেছে, সেই জন্য পানি পড়া এনে দিয়েছে, গলায় এক বড় তাবিজ ঝুলিয়ে দিয়েছে। তাতে কি সমাধান হবে? তাতে কোনো সমাধান হবে না। অনেক টাকা পয়সা তো খরচ করে ফেলেছেন এই পানি পড়া তাবিজ দিয়ে। বড় বড় ডাক্তার কবিরাজ দেখি অনেক টাকা পয়সা খরচ করে ফেলেছেন। আমি আপনাদের চ্যালেঞ্জ করতেছি না, কিন্তু আমি যদি আপনাদের 3টা দিন শুধু আধা ঘন্টা করে কথা বলি আপনাদের সাথে, সরাসরি না, শুধু ফোনেই কথা বলবো, আপনার এই ভয় নামক রোগ সারা জীবনের জন্য উধাও হয়ে যাবে, আর কোনোদিনও আপনার মধ্যে ফিরে আসবে না। সেগুলোকে কাউন্সিলিং বলে, সেগুলোকে সাইকোথেরাপি বলে। অর্থাৎ আপনি যে সমস্যায় আছেন এটা একটা মনের রোগ, একটা মনোদৈহিক রোগ, এর জন্য কোনো ওষুধের দরকার হয় না, ওষুধ লাগে না রে ভাই। অযথা ঘুমের ওষুধগুলো খেয়ে কেন নেশাখোরদের মতো ঝিমুতে থাকবেন? এর জন্য তো ওষুধ লাগে না। এর জন্য শুধুমাত্র সঠিকভাবে কাউন্সিলিং করলে আপনাকে মাত্র 3 দিনের মধ্যে এখান থেকে বের করে আনা সম্ভব। মাত্র 3টা দিন আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। কিভাবে? কাউন্সিলিং করে আপনার ভেতরটাকে পরিবর্তন করে দিতে হবে। সেটা কোনো তন্ত্রমন্ত্র জাদুটোনা দিয়ে না, শুধুমাত্র কথার মাধ্যমে।